ষড়যন্ত্র ও চক্রান্তের সাথে আমরা কখনো মাথা নত করব না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন। তিনি বলেন যে আজকে দেশে যে ষড়যন্ত্র ও চক্রান্ত চলছে তা কখনো আমরা মাথা পেতে নেব না বা মেনে নেব না। কিন্তু প্রশ্ন হলো একটা, যে আসলেই কে ষড়যন্ত্র বা চক্রান্ত করছে? তো আপনারা যদি জেনে থাকেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যা বললেন যে বর্তমান বাংলাদেশের যে ষড়যন্ত্র ও চক্রান্ত চলছে তা কখনো বিএনপি মেনে নেবে না বা মেনে নিতে পারো না। তা কারাই এই ষড়যন্ত্রটা করছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো চলুন শুনি আর কি কি বলছেন সেটা শুনে আসি। শনিবার ঠাকুরগাঁয় পাবলিক লাইব্রেরি মাঠে জেলা ছাত্রদলের এক সমাবেশে ভার্চুয়ালে যুক্ত হয়ে তিনি একথা বলেন। তিনি বলছেন, আওয়ামী লীগ জোর করে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য দেশের সবকিছু ধ্বংস করে দিয়েছেন, কিন্তু জনগণের আন্দোলনের মুখে পড়ে শেখ হাসিনা কোনো রাস্তা নেই না পেয়ে পালিয়ে যেতে বাধ্য হন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এখন আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে সবচেয়ে বেশি জাতীয় ঐক্য। ভাই, আপনি বুঝতে পারছেন? বলছেন যে এখন বর্তমানে এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বাংলাদেশের যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, যে অরাজকতা সৃষ্টি, যে খুন খারাপের সৃষ্টি হচ্ছে, এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বর্তমানে যে জাতীয় ঐক্য গড়ার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। জাতীয় ঐক্য গড়ে তুললেই বাংলাদেশে এই পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব বলে তিনি মন্তব্য করেছেন। জাতীয় ঐক্য ছাড়া বাংলাদেশের এই পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব না, তিনি এই কথাই মত এই কথাই বলেছেন ঠাকুরগাঁয় এক সমাবেশে। তিনি কি বলছেন, শেখ হাসিনার আমলে সারা দেশে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যারা দেশে যুদ্ধ করেছিলেন জিয়াউর রহমানের নেতৃত্বে, তারা দেশকে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে দেখতে চেয়েছিলেন। তারা দেশে কোনো বৈষম্য দেখতে চাননি এবং তারা বৈষম্য বিশ্বাসও করতেন না। কিন্তু শেখ হাসিনার আমলে প্রত্যেকটা জায়গায় বৈষম্যের সৃষ্টি হয়েছে। তিনি বলছেন, শেখ হাসিনার যে আমলে ছিল, সময় ছিল, সে সময় প্রত্যেকটা জায়গায় বৈষম্যের সৃষ্টি হয়েছে, সেটা জনগণ দেখেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বৈষম্য সৃষ্টি হয়েছে এবং দুর্নীতিও হয়েছে। তবে আমাদের আজ সেই বৈষম্য দূর করে জনগণের সরকার গঠন করা উচিত। তিনি বলেন, আমাদের এখন দরকার সেই বৈষম্য দূর করে জনগণের জনগণের সরকার গঠন করা।
ভাই, আপনি কথা বুঝতে পারছেন? তিনি বলছেন শেখ হাসিনা আমলে যে বৈষম্য ছিল সেই বৈষম্য নিয়ে তারা সরকার গঠন করতে পারবে না। তাদের এখন দরকার সেই বৈষম্য বাদ দিয়ে জনগণের একটি সরকার গঠন করা। দলের উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সবসময় জ্ঞানভিত্তিক চর্চা করতে হবে। পড়াশোনার মধ্য দিয়ে নিজের এবং দেশের কিভাবে উন্নয়ন করা যায় সে বিষয়ে কাজ করতে হবে। তিনি কি বলছেন? বলছেন সবসময় জ্ঞান ভিত্তিক চর্চা করতে হবে এবং পড়াশোনার মধ্য দিয়ে নিজের এবং দেশের কিভাবে উন্নয়ন করা যায় সে বিষয়ে কাজ করতে হবে। তো মূল কথা হচ্ছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে তাদেরকে একটি জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে, কারণ বর্তমান বাংলাদেশে এক একজনের মত এক এক রকমের, এক একজন এক এক পথে চলছে। সেই জন্য তিনি বলছেন সবাইকে জাতীয় ঐক্য গড়ে তুলে বাংলাদেশ নতুন করে গড়ে তুলতে হবে এবং বাংলাদেশের একটি একটি গণতান্ত্রিক সরকার গঠন করতে হবে। জাতীয় ঐক্য ছাড়া এ দেশের যে পরিস্থিতি হচ্ছে সে পরিস্থিতি নিয়ন্ত্রণ সম্ভব না। তাই তিনি সবাইকে আহ্বান করছেন যে আমাদের সবাইকে মিলে এখন বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি হচ্ছে, যেখানে সেখানে চাঁদাবাজি, লুটতরাজ, খুন খুন, আহাজারি, বিভিন্ন ধরনের বাড়ি ঘর আগুন কাণ্ড, বিভিন্ন ধরনের ছিনতাই, যাই হোক বাংলাদেশের সর্বমোট যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হলে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।